আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি Naeem. Purbachal New Town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে রাজউকের প্ল্যান অনুযায়ী Purbachal এখন বর্তমানে কিন্তু সব সেক্টরেই কাজ চলতেছে এবং আপনারা জানেন আমার এই চ্যানেলের মাধ্যমে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আজকেও কিন্তু আপনাদের মাঝে একটি সেক্টর নিয়ে চলে আসলাম, আর সেই সেক্টরটি হলো 15 নম্বর সেক্টর। 15 নম্বর সেক্টরটি এখন পর্যন্ত কী অবস্থাতে রয়েছে, যেহেতু 15 নম্বর সেক্টর আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, আজকের এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। তাহলে চলুন আজকে দেখানোর চেষ্টা করি পূর্বাচলের 15 নম্বর সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের 15 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেছেন 15 নম্বর সেক্টরের ম্যাপটিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। Purbachal 15 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা দেখতেছেন ইতিমধ্যে 15 নম্বর সেক্টরে কিন্তু রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে। আর এখন বর্তমানে কিন্তু রাজউকের প্রতিটি সেক্টরেই কাজ চলতেছে। যেমন আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে আপনার বিদ্যুতিক লাইনের পাশাপাশি আপনার পানির লাইনের কোনো কাজ শুরু হয়েছে কিনা। এখন বর্তমানে যদি আপনারা আসেন আপনারা কিন্তু দেখবেন যে মোটামুটি অনেক সেক্টরের মধ্যেই কিন্তু পানির লাইনের কাজগুলো শুরু করে দেওয়া হয়েছে। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে রাজউকের উন্নয়নমূলক কাজগুলো শুরু করা হয়েছে নতুন করে, কারণ আমরা দেখেছি প্রতিটি সেক্টরেই কিন্তু এখন বর্তমানে যে সমস্ত রোডগুলো ভেঙে গেছিল সে সমস্ত ভাঙা রোড কিন্তু আমরা দেখতেছি মেরামত করা হচ্ছে এবং প্রতিটি সেক্টরেই কিন্তু পানির লাইনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে যাতে আপনারা বসবাস শুরু করতে পারেন। আর পূর্বাচলে যেহেতু মোটামুটি রোডের কাজ অনেক আগেই কমপ্লিট করা হয়েছিল এবং বর্তমানে Purbachal এক্সপ্রেসওয়ে রোডের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো, এই সমস্ত সেক্টরে কিন্তু আমরা দেখতেছি দিন দিন কিন্তু বাড়ির কাজগুলো বেড়ে যাচ্ছে। আর আপনারা এখন বর্তমানে যে সেক্টরটি দেখতেছেন সেটা হচ্ছে 15 নম্বর সেক্টর। আর 15 নম্বর সেক্টরও কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিছু কিছু সেক্টর রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ হচ্ছে এবং প্লট মালিকরা নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ অনেকেই সম্পন্ন করেছেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের Purbachal 15 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা অবশ্যই জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে। আপনারা অবশ্যই জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে। আর আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে থাকি।
যারা এখনও আপনাদের প্লটগুলোতে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি দক্ষ মিস্ত্রি এবং অল্প খরচে বাউন্ডারি কাজগুলো করাতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ইতিমধ্যে পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনাদের প্লট বিক্রি করার জন্য, সে সমস্ত প্লট ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে যদি সেল করাতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচলে যারা ভাবতেছিলেন একটি প্লট কিনবেন, এখনই কিন্তু সবচেয়ে ভালো সময় পূর্বাচলে প্লট কেনার জন্য, যেহেতু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লটগুলো বিক্রি হচ্ছে। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কিন্তু এখন যে 15 নম্বর সেক্টরটি দেখাচ্ছে, এই সেক্টরেও কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজগুলো শুরু হচ্ছে। আর বর্তমানে কিন্তু ভালো ভালো লোকেশনে যেহেতু প্লট বিক্রি হচ্ছে, কেউ কেউ চাচ্ছেন আপনারা লেকের পাশে প্লট। আমার কাছে লেকের পাশেও কিন্তু কিছু প্লট রয়েছে, আপনারা যদি চান আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী প্লটগুলো কিনতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা যারা যারা প্লট কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। Purbachal এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, এখন বর্তমানে রাজউকের প্ল্যান অনুযায়ী প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে। আর পরবর্তী সময় যারা প্রতিটি সেক্টরে বসবাস করবেন, বিশ্বের অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে কিন্তু Purbachal New Town এই প্রজেক্টটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে, বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হচ্ছে এবং আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক সেক্টরের রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু বাড়ির কাজও শুরু করা হয়েছে। পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সর্বক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।